আবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কল কারখানা দোকানপাট ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে খুব আছে আপনাদের মধ্যে আছেন হাততোলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিচ্ছেন হাততোলেন দেখি কয়জন আছেন দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে ছুরি দিয়া এতে গুণা হবে ডাকাতি ভয়াবহ অপরাধ আপনি যদি বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চেয়ে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন আর অধিকারকে খর্ব করেছেন এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দেওয়ার বেশি করতে হবে এই দেশে ল্যান্ডের মালিকানা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দইলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বন্ধের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সহায় না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বাড়ির সম্পদ খেয়ে ছেলে বড়লোক হয়ে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করি কি করি না অনেকে আবার এটা করে না একটা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বোনদেরকে ডাকে ভাইরা এটার নাম আমি বাগপার ভাইরা ডেকে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে অসুখ বিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ে সাথে দিছি সামনেও দেখাশোনা করা লাগবে বোন বোনবাগিনে আসো এখন তোমাদের তো এখানে করোনা দিস অনুযায়ী আপনার হক আছে মৌলবি সাহেব বলছে যেটা দিতে হবে আল্লাহ করছেন ফরাইদা মিন আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন আহ তোমরা কি বলো এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নারী পোতা আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই নম্বর এটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে ওই যে চলা অঙ্কের মহর ধরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকাও ধরে দশ লাখ টাকা তো ছেলেও কম বাট পান না বাসর ঘরে যায় বৌরে বলে দেখো মর তো দশ লাখ ধরছে আল্লাহ রহমতে কয়দিন পরে ইটালি চলে যাব কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সহস্র হল আমাদের দেশে বলেছে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করবো এসব লাগবে না সে মাফ করে দেয় বাস ছেলে পার পাই গেল আর কি এই বাটপাড়ি মেয়েদের সাথে ওই বাসর রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত ফুফু হয়ে গেছে কয়জন মায়ের পুত্র আছেন বলতে পারেন আমার দাদা সম্পদ দেয় নাই বঞ্চিত করছে চাচারা দেয় নাই বাপেরা দেয় নাই আমি ভাতিজা হিসাবে। ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি এরকম আছেন মায়ের পুত্র খুব একটা নাই এ ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাও এটা সহজ রোজা রাখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগায় ফেলা সহজ অনেক আমল করা এ দেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বন্ধের অধিকার কোরআনের বর্ণ অনুযায়ী পাই পাই করে বোঝাই দেব। এক ফোটাও রাখবো না তারা না জোর করে দেবো এবং দেয়ার সময় বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেল ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল আসবা বাবা মা এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার কোনো সম্পর্ক নাই তুমি একশোবার আসবা এটা নিয়ে যাও এটা বুক ফুলায় বলার মতো বাইবার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ মনে রাখবেন অন্যের হক মেরে মানুষ কখনো পয়সাওয়ালা হয় না ভাই এই জমিন রেখে চলে যেতে হবে আদিসে আসল বিশ্বাল্লাম বলেছেন এক বিঘত জমি যদি আপনি মেরে দেন সাতবক জমিন খেলা তাহলে আপনার গলায় ঝুলিয়ে দিবে কত খাইতে পারিস খা আজাব হবে দুনিয়া থেকে নিতে পারবেন না কাপড়ে কাপড় ছাড়া কিছু সব রেখে যেতে হবে কাপড়ে কাপড়ের পকেট নাই কাপড়ের কাপড়ের পকেট নাই কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে কার জন্য তাহলে দুই নাম্বারই করবেন কেমন ময়দানে এই বোন আল্লাহর কাঠ গয়া আপনাকে আসামি করে দাঁড় করি আপনার বিরুদ্ধে বিচার চাইবে এবং বিচার করবেন আল্লাহ তালা দিতে আমল দিয়ে দিতে হবে তার আগে দুনিয়াতে বন্ধের হক দেব তো ইনশাল্লাহ বন্ধের হক শুধুমাত্র বাবার জমিনে থাকে না অনেক ছেলেরা আছে বাংলাদেশের নাইনটি নাইন মানুষ বলতে পারি আমি প্রায় যে বাবার হক দেয় যারা তারা ওই মাঠের